সো আপনারও কি অনেক দিন আগের হারিয়ে যাওয়া একটা জিমেইল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে চান, কিন্তু ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আপনি রিকভারি করতে চান, তো কীভাবে করতে হয় চলুন প্র্যাকটিক্যালি শিখিয়ে দিই। প্রথমে আপনার স্ক্রিন রেকর্ডিং ওপেন করুন, ফোন ওপেন করে আপনার ফোনের জিমেইল প্রথমে আপনি ওপেন করতে হবে। আপনি ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, কিন্তু আপনার অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আপনি ফেরত আনতে চান, তো কীভাবে নেবেন? দেখুন একটা প্রসেস দেখিয়ে দেবো, যে প্রসেসটা ফলো করে ইমেল আইডি পাসওয়ার্ড বা ওটিপি ছাড়াও আপনি ফেরত আনতে পারবেন। তো প্রথমে এখানে আমার ফোনের জিমেইল, আপনার সবার ফোনে জিমেইল অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনার ফোনের জিমেইলে আপনি ভিজিট করবেন। তো জিমেইলে ভিজিট করার পর যদি প্রোফাইলে আপনি ক্লিক করেন, আমার কাছে অনেকগুলো জিমেইল দেখুন আমার মোবাইলে লগ ইন রয়েছে। তো আপনার কাছে একটা, দুইটা, তিনটা, চার, পাঁচটা জিমেইল আইডি থাকতে পারে, কিন্তু আপনার অনেক দিন আগের একটা হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট যেটা মোবাইল থেকে ডিলিট হয়ে গেছে, এটা আপনি আনতে চান, তো এই প্রসেসে প্রোফাইলে ক্লিক করলে আপনার যতগুলো জিমেইল রয়েছে সমস্ত জিমেইল শো করবে। আর আপনি একটা হারিয়ে যাওয়া পুরনো জিমেইল আইডি আনার জন্য নিচের দিকে চলে যাবেন, আপনি এই অপশনটা পেয়ে যাবেন নিচের দিকে অথবা উপর সাইডে শো করতে পারে। যে অপশনটা রয়েছে দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিকের সাথে জাস্ট আপনার সামনে এইভাবে আর একটা ইন্টারফেস জাস্ট আপনার সামনে খুলে আসবে। দেখুন এইভাবে সিম্পলি খুলবে। তো খোলার পর জাস্ট আপনি একদম উপর সাইডেই অপশন পেয়ে যাবেন গুগল অপশন বা জাস্ট গুগল অপশনটা পেয়ে যাবেন, ক্লিক করবেন আবার এখানে। তো এখানে ক্লিক করলে চেকিং ইনফো, জাস্ট আপনার এখানে ফোনের প্যাটার্ন লকটা দিয়ে যাবেন, যেটা আপনার মোবাইলের লক রয়েছে, জাস্ট এটা সাবমিট করতে হবে। করার সাথে সাথে আপনার সামনে জাস্ট থোড়া লোডিং নিবে, নেওয়ার সাথে সাথে আপনার সামনে একটা নিউ ইন্টারফেস খুলবে। আর ইমেল আইডি পাসওয়ার্ড আপনি এই দুইটা কিন্তু ভুলে গেছেন, কিন্তু আপনি হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টটা আপনার ফোনে ফেরত আনতে চান, জাস্ট ইজিলি আনতে পারবেন। এইভাবে ইন্টারফেস খোলার পর প্রথমে বলছে ইমেল দেওয়ার জন্য। ইমেল দিলে এখানে জাস্ট আপনি এইভাবে ইমেল বসে কিন্তু খুব সহজেই আপনি লগ ইন করতে পারবেন ইমেল অ্যান্ড পাসওয়ার্ড। তো প্রথম প্রসেসেই দেখুন এখানে ইমেল আইডি আপনি ভুলে গেছেন, তো ইমেল আইডি দেওয়ার কোনো মানে নেই। প্রথমে ইমেল আইডিটাকে ফরগেট করতে হবে হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো আনার জন্য। তো ইমেল আইডি যদি ফরগেট করতে হয় প্রথমে আপনি অপশন পেয়ে যাবেন, দেখুন সিম্পলি ফরগেট ইমেল বলে একদম নিচের দিকে দেখুন একটা অপশন শো করছে, একদম নিচের দিকে আপনি অপশন পেয়ে যাবেন ফরগেট ইমেল, এখানে একটা প্রথমে ক্লিক করুন। তো ক্লিকের সাথে একটু লোডিং নিয়ে আপনার সামনে জাস্ট ইন্টারফেস আর একটা খুলে আসবে। ইমেল আইডি তার সাথে পাসওয়ার্ড, এই দুইটা জিনিস লাগবে না, জিমেইল আইডি আপনি কিন্তু আনতে পারবেন, দুটো জিনিস ভুলে গেলেও পারবেন। তো find your email, enter your phone number or recover email, just আপনার হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন। প্রথমেই আপনার এখানে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ইমেল আইডি পাসওয়ার্ড ওটিপি ছাড়া আনতে গেলে একটা রিসেন্টলি একটা মোবাইল নাম্বার দিলেই চলবে। তো একটা আমি কন্ট্যাক্ট নাম্বার জাস্ট আপনার সামনে দেখুন লাইভ প্রুফ সাবমিট করলাম, মানে এখানে বসিয়ে দিচ্ছি আমি হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টগুলো ফেরত বা পুরোনো জিমেইল অ্যাকাউন্টগুলো আনার জন্য। জাস্ট এইভাবে যে কোনো একটা আপনি জাস্ট নাম্বার দেবেন, আর যে নাম্বারটা বসাবেন এই মোবাইল নাম্বারটা আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে একটা ছয় করে ওটিপি চলে যাবে, যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড মনে নাই। নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে আরেকটা জিনিস দেখুন, most important, enter the name or Google account. আপনার জিমেইল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য এখানে নামটা কিন্তু অরিজিনাল বা রিয়েল নাম কিন্তু দিতে হবে। ফার্স্ট নাম দিয়ে দেবো আমার অরিজিনাল নাম, আর নিচের দিকে টাইটেল নামটা আমার অরিজিনাল দিয়ে দিলাম। দেখুন এইভাবে আপনার রিয়েল অরিজিনাল নামটা বসিয়ে দেবেন। এখানে কোনো আলতু ফালতু নাম বসালে কিন্তু আপনার হারিয়ে যাওয়া পুরনো জিমেইল অ্যাকাউন্টটা পাবেন না, তার জন্য আপনার জেনে বুঝে আপনার রিয়েল নামটা এখানে সাবমিট করে নেবেন।
তো আমার কিন্তু কমপ্লিট, আমি আমার রিয়েল নামটা এখানে সাবমিট করে দিয়েছি। জাস্ট এইভাবে নাম বসিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন। জাস্ট আপনার গুগল থেকে অটোমেটিকলি ভেরিফাই করবে, তার জন্য জাস্ট আপনি তোরাবত এখানে ওয়েটিং করতে হবে। তো ফাইন, আমি জাস্ট কী করবো, জাস্ট তোরাবত এখানে ওয়েটিং করে নেবো আমার হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্টগুলো ফেরত আনার জন্য। জাস্ট এইভাবে তোরাবত আপনার ওয়েটিং করতে হবে। জাস্ট দেখুন আমি এইভাবে আপনি জাস্ট ওয়েটিং করবেন। সিম্পলি লোডিং নিয়ে আপনার সামনে এইভাবে খুলবে verify your a phone number. Just আপনার গুগল থেকে নাম্বারটা ভেরিফাই করবে, তার জন্য নাম্বারটা মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে। কন্টিনিউ অপশানে জাস্ট আপনি আরেকটা ক্লিক করে দেন। তো ক্লিকের সাথে আবার তোরাবত লোডিং নেবে, আর আপনি কোথায় গিয়ে আপনার নাম্বারটা বসাতে হয় এটা আপনি দেখতে পারবেন। একটু লোডিং নিয়ে আপনার সামনে নিউ ইন্টারফেসটা খুলে আসবে। দেখুন একটু লোডিং নিচে নিয়ে আপনার সামনে বলছে নাম্বার শো করছে উপর সাইডে, আর এন্টার the code. এখানে আপনি ছয় করে ওটিপিটা আপনার মেসেজ বক্সে পেয়ে যাবেন, যে নাম্বারটা প্রথমে সাবমিট করেছেন। আমার কিন্তু এসে গেছে নাম ফাইনালি। জাস্ট এখান থেকে নিয়ে আমি এখানে ছয় করে ওটিপিটা এখানে সাবমিট করে নেব। আচ্ছা, আপনি যে সময় মেসেজ বক্স থেকে আপনার নাম্বার থেকে ওটিপিটা নিয়ে নেবেন, দেখুন আমি ওটিপিটা জাস্ট বসিয়ে দিচ্ছি মেসেজ বক্স থেকে নিয়ে, জাস্ট এইভাবে আপনি বসিয়ে দিলেন। তো বসানোর পর একদম নিচে নেক্সট অপশনে একটা ক্লিক করবেন, অটোমেটিকলি আপনি একটু লোডিং নেবে। আর ফাইনালি দেখুন আমার হারিয়ে যাওয়া সমস্ত পুরনো জিমেল আইডি লিস্ট এখানে খুলে এসেছে। এখানে অনেকগুলো জিমেল রয়েছে, যে যে জিমেল অ্যাকাউন্টগুলো আপনার মোবাইলে কিন্তু লগইন নাই, এই জিমেল অ্যাকাউন্টটা এখানে পেয়ে যাবেন। এখানে পাসওয়ার্ড ছাড়াও কিন্তু নিতে পারবেন। এটা কীভাবে নিতে হয় এটা দেখতে হবে। তো একদম উপর সাইডে টপে দেখুন একটা জিমেল আইডি, যেটা আমার অন্য মোবাইলে ছিল, যেটা আমি বর্তমানে এই ফোন থেকে রিকভারি করে আমি এই ফোনে আনতে চাই। জাস্ট এখানে একটা ক্লিক করবো, যেটা ছয় মাস আগে রিমুভ হয়ে গেছিলো আমার আরেকটা ফোন থেকে, কিন্তু আমি নতুন ফোনে আনতে পারলাম। দেখুন তো এখানে মোস্ট ইম্পর্টেন্ট নাম কেন বলেছে, দেখুন একদম উপর সাইডে নামটা প্রথমে শো করছে আর নিচে ইমেল আইডি শো করছে। আর নাম কে দিয়েছিলাম নয়ন নাথ, যার কারণে দেখুন শো করছে আমার নাম দিয়ে সমস্ত জিমেল আইডি আমি পেয়ে যাব। তো এখানে দেখুন এটা আমি নিতে চাই। এখানে মোস্ট প্রবলেম হলো এন্টার the password. আপনার তো পাসওয়ার্ড মনে নেই, পাসওয়ার্ড থাকলে জাস্ট এইভাবে আপনি সাবমিট করে দিতেন। পাসওয়ার্ডটা প্রথমে ফরগেট করতে হবে যদি হারিয়ে যাওয়া পুরোনো জিমেল অ্যাকাউন্টটা আপনার ফোনে ফেরত নিতে হয়। তো পাসওয়ার্ডটা ফরগেট করা অনেক ইজি। জাস্ট আপনি কী করবেন, নিচের দিকে সিম্পলি অপশন পেয়ে যাবেন, দেখুন ফরগেট পাসওয়ার্ড, একদম নিচের দিকে আপনি অপশনটা পেয়ে যাবেন। ফরগেট পাসওয়ার্ডে একটা ক্লিক করবেন প্রথমেই। তো এইভাবে খুলবে। ফোনের এখানে পেটিএম লক দেওয়ার জন্য বলছে, মানে আপনার ফিঙ্গার লক বা যেটা স্ক্রিন লক রয়েছে প্রথমে এটা সাবমিট করে নেবেন। দেখুন আমার ফোনের আমি স্ক্রিন লকটা আমি প্রথমে সাবমিট করলাম হারিয়ে যাওয়া পুরনো জিমেল অ্যাকাউন্টটা ফেরত আনার জন্য, যেটা অনেক দিন আগে ডিলেট হয়ে গেছে আর ইমেল আইডি পাসওয়ার্ড ভুলে গেছি। তো welcome back, finally এইভাবে খুলবে, নিচে ইমেল আইডিটা শো করছে। তো আপনার ফোনে যদি এটা আপনি নিতে হয় সিম্পলি কী করবেন, জাস্ট আপনি জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন। পাসওয়ার্ড সেট করার জন্য নিচের দিকে আপডেট পাসওয়ার্ড বলে একটা অপশন, আপডেট পাসওয়ার্ড একটা ক্লিক করবেন, জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ড লাগানো হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুলবে চেঞ্জ পাসওয়ার্ড, সিম্পল প্রসেস। আপনি ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে আট অক্ষরের উপরে একটা নতুন পাসওয়ার্ড আপনি নতুন আপনার নামের অক্ষর দিয়ে আপনি তৈরি করে নেবেন। এখানে দেখুন আমি এই পাসওয়ার্ডটা তৈরি করলাম একদম উপর সাইডে দেখুন। তারপর এই পাসওয়ার্ডের উপরে একটা প্রেস করে এখান থেকে কপি করে সেম পাসওয়ার্ড কনফার্মের জন্য আবার নিচে বসিয়ে দেবেন, মানে সেম পাসওয়ার্ডটা আপনি দুই জায়গাতে রিটাইপ করতে হবে। তো আমার কমপ্লিট, জাস্ট এইভাবে বসিয়ে দিলেন।
Save password then change পাসওয়ার্ডে একটা ক্লিক করবেন। তো আমার কিন্তু ফাইনালি জিমেল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে গেছে, এক এক মতে নাম শো করছে, ইমেল আইডি আবার শো করছে। যদি এটা আপনার ফোনে এক ক্লিকে ফেরত চলে যাবে, তার জন্য I agree অপশনে একটা ক্লিক করবেন। তো সিম্পলি আমি I agree অপশনে একটা ক্লিক করে দিলাম। তার সাথে সাথে ক্লিকের সাথে জাস্ট আপনার সামনে একটু লোডিং নেবে। আর আমি কি করবো, এখানে সিম্পলি আমার ফোনটাকে আমি রিফ্রেশ করে নেবো, বা গুগল সেভিং দেখুন এইভাবে লেখা আসছে। অটোমেটিকলি আপনি রিফ্রেশ করতে পারেন অথবা অটোমেটিকলি আপনার জিমেলে চলে যাবে আপনার মানে এই ওয়েবসাইট বা সেকশন থেকে। দেখুন আমি কিছুই করবো না, অটোমেটিকলি আমার রিডাইরেক্ট করে আমার ফোনের জিমেলে চলে যাবে, আপনি লাইভ প্রুফ দেখতে পারবেন। সিম্পলি আমি কী করবো, এখানে থোড়া বহুত ওয়েটিং করতে হবে। জাস্ট এইভাবে ওয়েটিং করবেন। দেখুন আমার ফোনের জিমেলে অটোমেটিকলি রিডাইরেক্ট করে এসে গেছে। আসার পর যদি জাস্ট আমি প্রোফাইলে ক্লিক করি, আর একদম নিচের দিকে দেখুন দুই নম্বর একটা জিমেল আইডি শো করছে, এটা আমি রিসেন্টলি রিকভারি করেছি। জাস্ট এটাতে সিলেক্ট করে প্রোফাইলে ক্লিক করব, যেটা আমি ইমেল আইডি পাসওয়ার্ড বা কিছুই ছাড়া আমি কিন্তু বর্তমানে আমার ফোনে দেখুন উপরে টপে শো করছে। বা এইভাবে আপনি খুব ইজিলি কিন্তু হারিয়ে যাওয়া জিমেল অ্যাকাউন্ট আপনি রিকভারি করতে পারবেন।